আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 50 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করলো আজকে। 426 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 246টা, ডিক্লাইন 79টা, আনচেঞ্জ 70টা। 1 মিনিট চার্ট অনুযায়ী বাই সেল ছিল, শুধু যে বাই ছিল তা না, সেলও ছিল। টপে হচ্ছে মিডল্যান্ড ব্যাংক। আমি ইন্ডেক্স নিয়ে একটু আলাদাভাবে কথা বলবো ভিডিও শেষের দিকে, আশা করি শুনবেন। টপে হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, দুলামিয়া কটন, আর হচ্ছে লুজারে হচ্ছে রিলায়েন্স ওয়ান। তারপরে যাই ভ্যালুতে হচ্ছে Lovello, Midland bank, Asiatic laboratories, বলিয়ামে Midland bank, Central Pharma, Monno fabrics, trade Orion infusion, fine food, Khan brothers. Index mover Walton. Walton অনেকদিন পরে আজকে আসছে, 3.69 ইন্ডেক্স পজিটিভ করছে আজকে ওয়ালটনে। স্কয়ার ফার্মা 2.95 আর কোহিনুর করছে 2.51। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে power grid 1.17, United power generation 0.67, Pubali bank 0.54। Pubali ব্যাংকটা একটু আপে ছিল, একটু কারেকশন হয়ে নিচে আসছে সামান্য। তো যাই হোক, টোটাল ইন্ডেক্সের অবস্থান হচ্ছে এই অবস্থা ইন্ডেক্স আলোচনায়। এখন ইন্ডেক্স নিয়ে যদি আমি আলাদাভাবে কথা বলতে চাই, 50 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। আমি গত কয়েকদিন থেকে বারবারই বলতেছি আপনাদেরকে যে 87টা কোম্পানিকে এখানে নিয়ে আসার অর্থই হচ্ছে ইন্ডেক্সকে এখন প্লাস করে রাখবে, কিন্তু আপনার শেয়ারের প্রাইস আর বাড়বে না। ইন্ডেক্স যখন পড়ছিল তখন ওই 87টা কোম্পানি ইন্ডেক্সে অ্যাড ছিল না, এখন অ্যাড করছেই ইন্ডেক্স বাড়াবে, কিন্তু প্রাইস বাড়ছে আপনার হাতে থাকা শেয়ারের প্রাইস। লেনদেন কিন্তু আগের মতোই 426 কোটি টাকা, মানে কাছাকাছি 350 400 এইরকমই, কিন্তু ইন্ডেক্স 50 প্লাস হয়ে গেছে। এবং ইন্ডেক্স 50 প্লাস হয়েছে যে ব্যাপারটা এমন না, ইন্ডেক্স মুভার যে পজিটিভ, সেখানে ওয়ালটনকে মাত্র দেখানো হচ্ছে 3.69, স্কয়ার ফার্মা 2.95। আপনারা বিষয়টা বুঝেন, খুব মানে একটা শেয়ারকে দিয়ে ইন্ডেক্সকে অনেক দূর নেওয়া হয় নাই যে না একটা শেয়ারকে, মানে এখন যে শেয়ারটার দামে বাড়তেছে সেটা ইন্ডেক্সে হিট করতেছে, ইন্ডেক্স পজিটিভ হচ্ছে। ওই যে অ্যাডভান্স যে 246টা রাখছে, ওই 246 টাকা দিয়ে এখানে 10 পয়সা 10 পয়সা করে বাড়িয়ে ইন্ডেক্সকে 50-এর মতো প্লাস করে রাখা হয়েছে। এটা থেকে আমাদের তিনটা জিনিস শিক্ষার আছে।
এই যে মানে ইন্ডেক্সকে প্লাস করছে কে, এই মানে 87টা কোম্পানিকে নিয়ে আসছে কে ডিএসসি, এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে একটা প্রতারণা। শেয়ারের প্রাইসগুলো কমাইছে কে? মার্জিন ঋণ যারা দিয়েছে, যাদের হাতে শেয়ারগুলো ছিল, যারা ফোর্সেল করছে, কারা করছে? হয় ব্রোকারেজ হাউস, না হয় মার্চেন্ট ব্যাংক। তার মানে আমাদের সমস্ত কিছু তাদের হাতে নিয়ন্ত্রিত। তারা চাইলে কোথায় ইন্ডেক্স পজিটিভ করবে, কোথায় ইন্ডেক্স নেগেটিভ করবে, কোনটাকে কোনটার সাথে যোগ করবে, বিয়োগ করবে তাদের হাতে, কোন শেয়ারকে কতটুকু ফালাবে, উঠাবে, নামাবে তাদের হাতে। হ্যাঁ, তার মানে আপনার হাতে বা আমার হাতে কিছুই নাই। তো সবসময় চেষ্টা করবেন কোম্পানি আপনাকে কি দিচ্ছে, ডিভিডেন্ড কি দিচ্ছে, কোম্পানির ইনকাম কেমন, কোম্পানি ভালো কিনা, ওই কোম্পানি দেখে ইনভেস্ট করবেন, ওই সংবং ইনভেস্ট করবেন। এই যে মানে দেখেন না যে এখন হল্টেড হচ্ছে অনেকগুলা, আপনার কাছে দেখতে নতুন করে যাদের কাছে টাকা আছে, একেবারে ফ্রেশ ফান্ড নিয়ে আসছেন যারা, তারা কিন্তু খুব এক্সাইটেড এখন। হ্যাঁ, যে মানে ইনভেস্ট করব, ইনকাম করব, এটাই মনে হয় সব কিছু। আপনার আগে যারা আপনার সিনিয়র যারা আসছিল মার্কেটে, যারা নতুন করে টাকা নিয়ে আসছেন তাদেরকে বলতেছি, আপনার সিনিয়র যারা মার্কেটে, তারা কিন্তু এভাবেই শুরু করছিল। আপনার হয়তো ভাগ্য ভালো, ইন্ডেক্স 5100-তে আসছেন, যদি ইন্ডেক্স 6500-তে আসতেন তাহলে আপনার যে টাকা এখন নিয়ে আসছেন ওই টাকার অর্ধেক থাকতো না। তো সুতরাং কোম্পানি দেখে বুঝে শুনে, লোভের বশবর্তী না হয়ে, কারো কথা না শুনে, নিজে পড়াশোনা করে, নিজে জ্ঞান অর্জন করে, অথবা এ বিষয়ে অভিজ্ঞ যারা আছে তাদের পরামর্শ নিয়ে মার্কেটে থাকবেন। নিজের মন মতো করে চলতে যাবেন না। যারাই নিজের মন মতো করে চলছে এখানে, তারা এখান থেকে চলে যেতে হয়েছে। আপনার শেয়ারের প্রাইস কারা বাড়ায়? এ যারা এই ইন্ডেক্স এই 87টা কোম্পানিকে অ্যাড করে নিয়েছে তারাই বাড়ায়। আর পালাইছে কারা? যারা এটার সাথে জড়িত তারাই। সমস্ত কিছু তারা করতেছে, মানে ছোটো ছোটো মাস্টার ভাই সমস্ত কিছু তাদের কাছে। কি কি মানে কিসের কারসাজিকারক, কিসের ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারী, কিসের merchant bank, brokerage house, DSE বলেন আর কমিশন বলেন, সবই একই সুতোয় গাঁথা। আর আমরা যারা আছি আমরা শুধু ওদের হাতের পুতুল। মানে কতটুকু আমি কিন্তু গত কয়েকদিন থেকে যখনই 87টা কোম্পানিকে সমন্বিত ইন্ডেক্সে যুক্ত করবে তখনই তো আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম কি হবে। ওটা যে মানে প্রতারণা করার জন্যই করতেছে, এটা পরিষ্কার ছিল, এটা তখনই পরিষ্কার হয়ে গেছে। আপনারা এভাবে ইন্ডেক্সকে হয়তো ভবিষ্যতে প্লাস দেখবেন, কিন্তু আপনার শেয়ারে যতক্ষণ পর্যন্ত লেনদেন না বাড়বে ততক্ষণ পর্যন্তই আসলে কোনো লাভ নেই। ইন্ডেক্স এভাবে 50 কেন, আপনি কালকে যদি ইন্ডেক্স 100 প্লাস দেখেন অসুবিধা নেই, কিন্তু আপনার শেয়ারের প্রাইস কতটুকু বাড়বে সেটাই হচ্ছে দেখার বিষয়। আপনারা একটু সাবধানতা অবলম্বন, এই কারণেই আমার চ্যানেলটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। এই কারণে কোম্পানি আপনাকে কি দিচ্ছে, বছরে আপনি 25 থেকে 30% প্রফিটের ইয়ে নিয়ে মার্কেটে টিকে থাকার চেষ্টা করেন। আপনার 1 লাখ টাকা আছে, 1 লাখ টাকা থেকে বছরে 20,000 থেকে 30,000 টাকা ইনকাম করবেন, এইটুকু নিয়ে মার্কেটে আসেন। আপনি এক বছরে 1 লাখ টাকাকে 2 লাখ টাকা বানিয়ে ফেলবেন, আপনারও বাকি যে মূলধন যে 1 লাখ টাকা আছে সেটাও শেষ হয়ে যাবে। এটা হয়ে গেছে, আপনার আগে যারা আসছে, আপনার সিনিয়র যারা তাদের হয়েছে, এখন যারা করতেছেন তাদেরও হচ্ছে, ভবিষ্যতে যারা করবেন তাদেরও হবে। আপনারা অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করেন এই মার্কেটের বাহিরে, এটা আপনাদের জন্যই বলা। দেখা গেছে আপনি সারা জীবন পরিশ্রম করে এক কোটি টাকা ইনকাম করছেন, আপনার দেখা গেছে সমস্ত কিছু মিলিয়ে আপনি পুঁজিবাজারের বাহিরে আসেন, 1 কোটি টাকা ইনকাম করতে আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হবে, সারা জীবন চলে যাবে। হয়তো আপনি 1 কোটি টাকা হয়তো কোনো কারণে ইনকাম করছেন, আল্লাহ আপনাকে দিছে। এই মার্কেটে আপনার 1 কোটি টাকা নষ্ট করতে 6 মাসও লাগবে না। যদি আপনি একটা ভুল সিদ্ধান্তে, জাস্ট একটা ভুল সিদ্ধান্ত, আপনার 1 কোটি টাকা নষ্ট হতে 6 মাসও লাগবে না। শুধু একটু ইমোশনাল হলে শেষ আপনি। এটা একেবারে মানে আপনাদেরকে কি বলবো, ওই যে ওই দিন বলছিলাম কয়েকদিন আগে যে বৈদ্যুতিক তারের উপর দিয়ে হাঁটা যতটুকু যেরকম, এই মার্কেটটাও সেরকম। এই যে এখন আজকে অনেকগুলো শেয়ার হল্টেড না, দেখতেছেন না? দূরে থাকবেন। আপনার স্থির, আপনার সিদ্ধান্ত আপনি ঠিকভাবে নেবেন। কি হল্টেড হয়েছে, কি হল্টেড হয় নাই, কি হবে না হবে, এগুলোর দিকে তাকানোর সময় নাই। ওই যে বারবারই বলতেছি 25 থেকে 30% বা 20%ও হতে পারে, কিন্তু নিজের মূলধনকে কীভাবে সেভ রাখা যায় ওই চিন্তাটা আগে করবেন। আর আপনি যে শেয়ারে এন্ট্রি নিচ্ছেন সে কী পরিমাণ ডিভিডেন্ড দিচ্ছে, তার প্রাইস কী। আপনাকে অনেকদিন টাকা নিয়ে বসে থাকতে হইতে পারে। পুঁজিবাজারে ব্যবসা করতে হলে টাকা নিয়ে বসে থাকার অভ্যাস, সর্বপ্রথম টাকা নিয়ে বসে থাকার অভ্যাসটা করতে হবে। এরপর আসলে এই ধৈর্যটা যার নাই সে আসলে এখানে টিকে থাকাটা কঠিন। তো সব কিছু মিলাই আমার গত কয়েকদিনের আলোচনা আজকে এটাই মোটামুটি বোঝা গেল। ইন্ডেক্স 50 প্লাস আপনার পোর্টফোলিও খুব বেশি ইনক্রিজ করে নাই। ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।